ইস,
বাবা, আমার হাগলে আর হাগা যাবে না, শরীর গম পারলে আর সহি মহি দেয় না, খালি ভরা খিদে মেখিদে লাগে না।
তোমার খাইলে পরে খিদে লাগে না, ঘুম আসলে চকি দেখো না, হাগলি পরে পেট খালি হয়ে যায়, ওই পাশা দিয়ে গুঁড়ো কিরমি কিটকিট করে কামড়ায়। এ সুজা ওষুধ, এই ওষুধ তো আমার কাছে আছে বড়ি বড়ি। এই যে দেখছো না, এই যে পাঁচ লিটারের একটা ওষুধ, এই ওষুধটা তোমাকে দেওয়া হবে। তোমার শরীরের অবস্থা দেখছি চিকুন আলির মতন হয়ে গেছে, আর এই চিকুন আলির মতন যদি শরীরটা হয়, এইসব রোগ ব্যাধি তো হবেই। ঠিক আছে, আমার কাছে আল্লাহর দৈনির এমন কোনো ওষুধ নাই যে এখানে আছে। ঠিক আছে, আর এই ওষুধই তোমাকে দেওয়া হবে। এই যে সাড়ে সাত লিটারের ক্যালসিয়াম, এইটা এটা তুমি সকালে তিন লিটার, বিকালে তিন লিটার খাবা, তাহলে তোমার কিন্তু শরীর ভালো হবে, চোখেও দেখবা, কানেও শুনবা না, কানগুলোও কিন্তু ভালো সজাগ হয়ে যাবে। ঠিক আছে, আর এই যে এই যে দেখছো ইসুকগুলির ভুসি আর তালমাখানার যে ওষুধগুলো এখানে মিক্সড করা আছে, সর্ব ওষুধ কিন্তু এখানে মিক্সড করা। আর এই মেসিং ওষুধটা খাবা সকালবেলা বাসি পেটে, হাতটা মুট করো, কাউকে দেখাবা না, কাউকে দেখালেই কিন্তু তোমাকে কাজ হবে না, তোমার কোনো কাজই হবে না। কাউকে বলবাও না যে আমি ওই ফকিরের কাছ থেকে ওষুধ নিয়ে আইছি, এই ওষুধে কিন্তু কাজ হবে হান্ড্রেড হান্ড্রেড, কিন্তু দেখাবা না। টাকা কিন্তু ওই সামনের হাটে শুক্রবারের দিন ঠিক সময় মতন টাকা আমার এখানে পৌঁছা দিবা। ঠিক আছে, আর ওই যে তোমার যে আর একটা গুদো কিরমির পাগলা বড়ি আছে না, সেই গুদো কিরমির পাগলা ওষুধটা আমি তোমাকে দিচ্ছি। ঠিক আছে, যাতে হাকবার গেলে জ্বলে, জ্বলবে, জ্বললে পরেই তোমার কিন্তু এই যে এই যে ওষুধটা, এটা সকালবেলা বাসি পেটে পিছনে নিবা, পিছনে নিলে তোমার গুদো কৃমি মরে যাবে। ঠিক আছে, তে তোমার জন্য সামনের হাতে কিন্তু টাকা পরিশোধ করে দিয়ে যাবে। আর এই ওষুধটা দেখছো সাড়ে তিন লিটার করে, আড়াই লিটার আড়াই লিটার করে সকালে সন্ধ্যায় খাবা, তোমার শরীর ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ ইল্লাল্লাহ। আর যদি ভালো হয় ওই মসজিদে একটা ভাঙা বদনা কিনে দিবা। ঠিক আছে, তো যাও ইনশাল্লাহ তোমার সব ভালো হয়ে যাবে।